পৃথিবীর শুরু থেকে মানুষের চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র সম্পর্কে একটা বিশেষ আকর্ষণ কাজ করে। তো আজকে আমরা একটা ভার্চুয়ালভাবে আমরা একটু চাঁদ, তারা, মহাকাশ সম্পর্কে একটু ভ্রমণ করব, দেখতে থাকেন। এবং আপনারা চাইলে কিন্তু সাথে সাথে কিছু ছবি বা কিছু ক্লিক নিতে পারবেন। সেখান থেকে মার্স বিভিন্ন, এবার যদি জুম দেন চাঁদ দেখা যান, ওইখানে জুম দিলে আপনি লক্ষ কোটি কোটি তারকা আসবে এবং কত দূরে কত, এটা আসলে মূলত ফুল ডিটেলসও আছে। এটা প্রিমিয়াম ভার্সন আছে, এটা আমরা হচ্ছে ফ্রি ভার্সন, কোনো সাইন আপ করা লাগে না শুধু। এবং এখান থেকে মজার ব্যাপার হলো অনেক কিছু দেখা যায়, অনেক কিছু, অনেক কিছু বলতে আপনি যেখান থেকে জুম দেবেন চাই সেই, এই দেখেন স্টারলিংকের যে স্যাটেলাইট দেখতেছেন ই করতেছে, ভ্রমণ করতেছে, মানে রাউন্ড দিতেছে। তারপরে এখান থেকে যে কোনো একটা আপনি টার্গেট করে যদি জুম দেন তাহলে সেখানে সেই মানে তারা বা যদি সেটা গ্রহ হয়, গ্রহ এবং তার উপগ্রহ সহ টোটাল মানে সব কিছু সহ আপনার সামনে শো করবে এবং নাম সহ, যে আপনি একটা গ্রহ সার্চ দিতে দিতে একটা গ্রহর কাছে চলে গেলেন, সেটার উপগ্রহগুলা নাম সহ শো করবে। হ্যাঁ ঠিক আছে, এখানে মার্স দেখা যাচ্ছে, মার্স এখানে দেখেন মার্স, মানে মজা আছে, মানে ওটা যদি ই করেন। এবং বিভিন্ন স্যাটেলাইট স্টারলিংকেরই দেখা যাচ্ছে। এখান থেকে যদি আপনি জুম করেন, একবারে জুম করেন, এখান থেকে মার্স দেখা যাচ্ছে, এই হচ্ছে মার্স, বুঝতে পারতেছেন কত এই জিনিসটা ভালোই লাগে। ঠিক আছে, এরকম প্রত্যেকটা ই দেখতে পারবেন আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে, মানে এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন, মার্স, জুপিটার, ঠিক আছে। তা আজকে আমরা দেখব আসলে চাঁদ। চাঁদ মূলত অনেক সময় দেখা যায় চাঁদের একটা আমরা ছবি তুলতে পছন্দ করি, চাঁদ দেখতে পছন্দ করি। পুরো দুনিয়া জুড়ে দেখছেন স্টারলিংকের যে ইগুলা রাউন্ড করতেছে সেটা দেখা যাচ্ছে। তো আমরা আসলে আজকে চাঁদ দেখব, মুন, ঠিক আছে। এখানে একটু জুম করতে থাকেন, জুম করতে চাঁদ হচ্ছে আমাদের এক পৃথিবীর একমাত্র উপগ্রহ। এখান থেকে দেখছেন খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং আপনি স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছেন এই যে ইগুলা সার্কেলগুলা, চাঁদের উপরে যে সার্কেলগুলা স্পষ্ট দেখে। এবং আপনি যদি এখানে একটু অপেক্ষা করেন, আপনার নেট বা মনে করেন আপনার যদি একটু অপেক্ষা করেন তাহলে এটা আসলে আরও ক্লিয়ার দেখা যাবে। এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য অনেক সময় দেখা যায় একটু স্লো বা একটু ই হয়, তো এখান থেকে আরও ক্লিয়ারলি আপনি মানে এটা পাবেন একটু অপেক্ষা করলে। দেখতে পাচ্ছেন পুরো টোটাল আপনার ফুল ই সহ মানে একবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটা আসলে খুবই মনে করেন ভালো লাগার একটা ব্যাপার। আপনি একবার চাইলে ছবি তুলতেন। এখানে ছবি তোলার ব্যাপারটা হলো এরকম, আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে তারপর এখানে এটা ক্রপ করে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে একটা ক্রপ করে নেবেন। এখানে মানে আলাদাভাবে এরকমভাবে ছবি তোলার, এভাবে মূলত তুলে আপনি আপলোড দিতে পারেন বা আপনার স্টোরি দিতে পারেন বা ই করতে পারেন।
তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে এবং আমি কমেন্ট বক্সে বা ক্যাপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সবাই আসবেন, ঘুরে দেখবেন। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।